একবার, দুইবার, তিনবার, মানুষের কথা শোনা যায় কতবার? সে এখন কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে, তাই তো এবার কথা বলতে চলে আসলো সরাসরি। সে বলে যে আমি অনেক সমালোচনায় শুনেছি, অনেক কিছুই শুনেছি ইতিমধ্যে, কিন্তু আমি কোনো সময় কিছু বলিনি, কারণ আমি চাইনি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে। সে আরো বলে, আমি বুঝতে পারতেছি না, আমি এই প্রথম সাকিব খানের সাথে ছবি করেছি, আপনাদের কি এই ছবিটা পছন্দ হয়নি? এরকম কোনো বিষয় আছে আপনাদের মাঝে, নাকি আপনারা শুধু শুধু বদনাম করতেছেন আমাকে? এই পোশাক তো কোনো ব্যাপারই না, এরকম পোশাক তো অনেক নায়ক নায়িকারাই পরে, অনেক ছবিতেই পরে, কই তখন তো কোনো সমালোচনা করেন না আপনারা। আমিও তো এরকম কিছু সিমসাম পোশাক পরি, কিন্তু কেন এই তুফান মুভিতে এই পোশাকটা নিয়ে এত সমালোচনা করছেন আপনারা? শুধু কি এই পোশাকের জন্যই? কেন, আমার তো কোনো সমস্যা নেই পোশাক পরার, তাহলে আপনাদের কেন এত সমস্যা হচ্ছে? আমরা জানি ইতিমধ্যে তুফান মুভিটা কতটা হিট হয়েছে এবং সবাই এই মুভিটাকে কত পছন্দ করেছে, এটা আর আমাদের জানার বাকি নেই, কিন্তু সমালোচনার মুখে পড়ছে মিমি চক্রবর্তী। সে আরো বলে, আমি কখনো ভাবিনি যে এই ছবিটা করতে গিয়ে আমাকে এত সমালোচনার মধ্যে পড়তে হবে, কিন্তু আমার কোনো সমস্যা নেই, কারণ আমি জানি ভালো করেন বা খারাপ সবকিছু নিয়ে সমালোচনা হয়। এই মিডিয়া জগতে সবকিছুই সম্ভব। একটা হলে যেরকম আরেকটা বানিয়ে বলতে পারে, সেরকম আরেকটা হলে আরেকটা বানিয়ে বলতে পারে সবাই। তাই আমি এই বিষয়গুলো মাথায় নেই না, যে যা করে করুক, আমার এতে কোনো যায় আসে না। আমি আমার মতো চলবো, আমি আমার মতোই মুভি করব। আর অনেকে বলতেছেন যে তুফান মুভিতে এই ড্রেসটাকে আমাকে জোর করে পরানো হয়েছে, আমি তাদের জন্য বলবো যে না, আমি নিজের ইচ্ছে পরছি এবং আমি এসব ড্রেস পরি, তাই আমার কাছে এগুলো নর্মাল। আপনারা যদি নর্মাল নিতে পারেন তাহলেই ভালো, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। শুধু এইটুকু না, মিমি চক্রবর্তী আরো বলে যে আপনারা যেগুলো করতেছেন সেগুলো ঠিক না, শুধু এইটুকু একটা বিষয় নিয়ে আপনাদের এত সমালোচনা করা ঠিক হচ্ছে না। তো গাইস, আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। তো আমার মনে হয় তারা নায়িকা, তার জন্য তাদের কাছে এগুলো নর্মাল লাগতেছে, কিন্তু সাধারণ মানুষের কাছে তো এগুলো নর্মাল লাগবে না, স্বাভাবিক। তো গাইস, আপনারা তো জেনেই গেলেন যে মিমি চক্রবর্তী কি বললো। সে বললো যে তার ইচ্ছে মতো সে পোশাক পরেছে, তাকে জোর করে পরানো হয়নি। তো গাইস, আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।